প্রিয় ময়মনসিংহবাসী, এই অঞ্চলে এই বিভাগের সর্ববৃহৎ একটি তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সময়ের জনপ্রিয় একজন মুফাসসির, বিশিষ্ট আলেমে দ্বীন ডঃ মিজানুর রহমান আজহারী সাহেব আগামী 15ই ফেব্রুয়ারি ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে উনি তাফসির পেশ করবেন ইনশাআল্লাহ। আজকে ঢাকা থেকে এই তাফসিরুল কোরআন মাহফিলের যে ময়দান, সেই ময়দান সরেজমিনে ওনারা পরিদর্শন করতে এসেছেন। ময়মনসিংহের জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সাংবাদিক বন্ধুগণ এবং এই এলাকার সমস্ত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সকল মতাদর্শের মানুষ ঐক্যবদ্ধভাবে এই তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়নের জন্য মুখিয়ে আছে ইনশাআল্লাহ। এই পর্যায়ে কথা বলবেন ঢাকা থেকে এই প্রতিনিধি দলের যিনি নেতৃত্ব দিচ্ছেন জনাব নিয়ামতুল্লাহ নিজামী সাহেব, এই উপলক্ষে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমরা ময়মনসিংহবাসীকে সুখবর দিতে এসেছি। আলহামদুলিল্লাহ, আগামী 15ই ফেব্রুয়ারি ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে তাফসির পেশ করবেন বাংলাদেশের লাখো কোটি তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় মুফাসসির আল্লামা ডঃ মিজানুর রহমান আজহারী। ইনশাআল্লাহ, সেই হিসাবে আমরা আজকে ওনাদের সরাসরি মাঠ পরিদর্শনে এসেছি। আলহামদুলিল্লাহ, আমাদের যতটুকু দেখে মনে হয়েছে, এই প্রোগ্রামটিতে ইনশাআল্লাহ কয়েকটা মাঠ মিলে প্রায় 15-20 লক্ষ মানুষের সমাগম জায়গা ওনারা দিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি বাংলাদেশের যে প্রোগ্রামগুলো করছেন, এর মধ্যে একটি অন্যতম সুন্দর একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হবে, ময়মনসিংহবাসী করতে পারবে, সে আশা আমরা করছি। আরও বিস্তারিত কথা শুনবো আমাদের সকলের প্রিয় প্রফেসর মোশাররফ হোসেন স্যারের কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. প্রিয় ময়মনসিংহবাসী এবং তথা পুরো বাংলাদেশ, আমরা আজকে এখানে এসেছি ময়মনসিংহের একেবারে প্রাণকেন্দ্রে, যেখানে ডঃ মিজানুর রহমান আজহারী সাহেব প্রোগ্রাম করার কথা রয়েছে। তো ওনাদের মাঠ পরিদর্শন করে আমরা যেটা বুঝতে পেরেছি, ইনশাআল্লাহ কয়েকটি মাঠ মিলে 15 থেকে 20 লক্ষ লোকের অ্যাকোমোডেশন করা সম্ভব হবে ইনশাআল্লাহ। এবং ওনাদের যে আয়োজন, এখানকার দলমত নির্বিশেষে এখানে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ব্যবসায়িক বৃন্দ, সামাজিক, সাংস্কৃতিক বৃন্দ, ওলামায়ে কেরাম বৃন্দ যারা এখানে আছেন, ওনারা আমাদেরকে কথা দিয়েছেন যে এখানে দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলেই এই প্রোগ্রামটি বাস্তবায়নের জন্য এরা কাজ করবেন এবং সেটা ইনশাল্লাহ আপনারা বিভিন্ন পর্যায়ে দেখতে পাবেন ইনশাআল্লাহ।
অভিমত ব্যক্ত করার জন্য পরিচয় করিয়ে দিচ্ছি তার অধ্যাপক শহীদুল্লাহ কাছে।
আসসালামু আলাইকুম।
আমাদের শ্রদ্ধাভাজন ডঃ মিজানুর রহমান আজহারী সাহেব আসছেন, এই কথা শুনে এই এলাকার সকল মানুষের মধ্যে আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। সবাই অপেক্ষা করছেন সেই 15 ফেব্রুয়ারির জন্য। উনি
আমাদের বহুবচন গ্রুপের চেয়ারম্যান এবং বিশিষ্ট উদ্যোক্তা আব্দুল হাকিম নাহিদ।
আমাদের এটা সৌভাগ্য ময়মনসিংহবাসীর জন্য যে ডঃ মিজানুর রহমান আজহারী সাহেব উনি একেবারে সিলেক্টিভ কয়েকটি প্রোগ্রাম করবেন, তার মধ্যে ময়মনসিংহ একটি। উনি আগামী 15ই ফেব্রুয়ারি ময়মনসিংহ আসছেন। দল মতের ঊর্ধ্বে উঠে ময়মনসিংহের মানুষ তাকে রিসিভ করবে।
আমাদের সাথে আছেন এখানে স্বদেশ হাসপাতালের এমডি।
আসসালামু আলাইকুম। ময়মনসিংহবাসী অত্যন্ত গর্বিত এবং আমরা সত্যি সৌভাগ্যবান যে আমরা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ইসলামিক স্কলারকে আমরা ময়মনসিংহে পাচ্ছি। ডঃ মিজানুর রহমান আজহারী আসছেন 15ই ফেব্রুয়ারি। আপনারা সবাই।